আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় গোধূলি ছায়া এবং Srowth Nirmata নামে আমাদের একটি ফেসবুক পেজ, যার নাম গোধূলি ছায়া, এবং আমাদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল সেটার নাম হচ্ছে Srowth Nirmata। এটার প্রতিষ্ঠাতা পরিচালক হচ্ছেন আমাদের ইঞ্জিনিয়ার শাহিনুর আলম নাসিম আঙ্কেল, যে আমার পাশেই বসা। এবং আমরা এখানে বিভিন্ন ধরনের নাটকের কাজ করতে যাচ্ছি। আমরা শুরুতে নাটক দিয়ে শুরু করতে যাচ্ছি, সিঙ্গেল নাটক দিয়ে। বা আপনারা দোয়া করবেন এবং সকলের ভালোবাসা থাকলে আমরা খুব শীঘ্রই কাজ ধরবো। এবং আমাদের Srowth Nirmata ইউটিউব চ্যানেলটা অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। আপনারা সকলে চ্যানেল Subscribe করে রাখবেন এবং চ্যানেলে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আমরা যখন নাটক আপলোড করব তখন সাথে সাথে যাতে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। এবং আপনাদের ভালোবাসা এবং সাপোর্টই আমাদের কাম্য। আমাদের প্রযোজক আমাদের আঙ্কেলই এবং আমাদের পরিচালকও আমাদের আঙ্কেলই। আঙ্কেলকে নিয়ে আমাদের যাত্রাটা শুরু। তো আমরা আঙ্কেলের মুখ থেকে শুনবো যে যাত্রা শুরুর উদ্দেশ্যটা আসলে কি।
আসসালামু আলাইকুম। আমাদের নতুন চ্যানেল Srowth Nirmata, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। মূলত আমরা নাটকের উপর ভিত্তি করেই এই কাজগুলো, চ্যানেলটি আমরা করব, আপডেট করব। আপনারা আমাদের এই Srowth Nirmata এই চ্যানেলটি Subscribe করবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে আমরা যখনই নাটকগুলো আপলোড করব সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। এবং কি আমাদের নাটকগুলা দেখতে অবশ্যই ভালো লাগবে। আমরা এমন কিছু ধরনের নাটক আমরা তৈরি করব যাতে নাটকগুলো মানুষের সব কিছুই শিক্ষা, স্বাস্থ্য, আহার সব কিছু মিলিয়েই আমরা নাটকগুলো ক্রিয়েট করব, যাতে মানুষের কাজে আসে এবং বিনোদনও থাকে, সব কিছু মিলিয়েই। আপনাদেরকে অশেষ ধন্যবাদ আমাদের এই চ্যানেলটি Subscribe করার জন্য।